এবার ক্ষমতা নিয়ে সমন্বয়কদের নিজেদের মধ্যেই সংঘর্ষ লেগে গেছে, গুরুতরভাবে আহত হয়েছেন প্রধান সমন্বয়করা। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক আহসান হাবিবকে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা।
কাউকে পেটানো হয়েছে লাঠি দিয়ে, কারো শরীর জুড়ে বুটের আঘাত, এলোপাতাড়ি কিলঘুষি কিংবা ইটের আঘাতে।
হাসনাত আবদুল্লাহ সহ অন্তত ৫ জনের অবস্থা আশঙ্কাজনক।
ক্ষমতা রে ভাই ক্ষমতা, দলেই ঘোষণা হয় নাই পদ নিয়ে টানাটানি, কারণ পদ মানেই আহ্বায়ক পদ নিয়ে কোনো মতানৈক্য না থাকলেও সদস্য সচিব কে হবে তা নিয়ে চলছে মানে একটা আভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং লড়াই, আর এই পদের দাবিদার একাধিক ব্যক্তি।
ছাত্র জনতা ক্ষমতামুখী না, ক্ষমতামুখী যদি হতো 5ই অগাস্টে ছাত্র জনতা যদি নির্ধারণ করত এই ছাত্র জনতাই সরকার গঠন করবে, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের তার বিপক্ষে গিয়ে কথা বলার মতো স্পর্ধা ছিল না।
এই রাজনৈতিক দল তো আপনার সাধারণ যে ছাত্র তাদের বা যারা সমন্বয়ক তারা এই দলটি গঠন করতেছে। আমি বলবো যে এই দলটি কিন্তু ছাত্র জনতার নয়, এই দলের আড়ালে আপনার অনেক বড় মুখোশধারী লোকই আছে। সেই মুখোশধারী লোক হচ্ছে আপনার ডক্টর ইউনূস।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, সমন্বয় একটা নতুন একটি দল ঘোষণা করতে চলেছে, আপনারা সকলেই জানেন। এই দলকে কেন্দ্র করে এই দলের পদ নিয়ে তারা নিজেদের মধ্যে সংঘর্ষ লেগে গেছে, তারা কোথায় কে বসবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হবেন এবং ভিডিওর শিরোনাম দেখে হয়তো আপনারা ইতিমধ্যেই কিছুটা বুঝে গেছেন সমন্বয়কদের মধ্যে মারপিট শুরু হয়ে গেছে, গুরুতরভাবে আহত হয়েছেন প্রধান সমন্বয়করা। যাই হোক দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং এই দলের পেছনে কে রয়েছে, কার হাত অনুযায়ী কে এই দলটা পরিচালনা করবেন, এই দলের প্রধান কে হতে চলেছেন, আসল কাহিনী শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। তো দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওতে রয়েছে চাঞ্চল্যকর তথ্য। দর্শক মণ্ডলী, চলুন আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন।
ক্ষমতা রে ভাই ক্ষমতা, দলেই ঘোষণা হয় নাই পদ নিয়ে টানাটানি, কারণ পদ মানেই না আমার হাতে নিয়ে কসলাইছে, কত অনেক কিছু আছে। ছাত্রদের নতুন রাজনৈতিক দল আসবে, তারা বৈষম্য বিরোধী বাংলাদেশে নতুন একটা জিনিস উপহার দিবে। তিন দেশকে মিক্সিং করে একটা রাজনৈতিক দল লঞ্চ যখন করতে যাচ্ছে তখন এইরকম নিউজ আমাদের করতে হবে, আমরা এটা কখনো ভাবি নাই। ছাত্রদের নতুন রাজনৈতিক দল ঘোষণার আগেই, মানে মাঠে আসার আগেই শীর্ষ পদ নিয়ে জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্দরে চলছে এক আভ্যন্তরীণ লড়াই চলছে। আমরা যদি দেখি যে আহ্বায়ক পদ নিয়ে কোনো মতানৈক্য না থাকলেও সদস্য সচিব কে হবে তা নিয়ে চলছে মানে একটা আভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং লড়াই, আর এই পদের দাবিদার একাধিক ব্যক্তি। তবে এরা প্রত্যেকেই এই গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন। বিষয়টি নিয়ে নেতাকর্মীরা যেমন হতাশ, আমরা নিজেরাও আসলে হতাশ, কারণ আমরাও মনে করছি, ছাত্ররা যেমন মনে করছে যে দল শুরুর আগেই এই ধরনের নিউজ মার্কেটে আসা জনগণের কাছে একটা ভুল বার্তা যাবে, অলরেডি হয়তো চলেও গেছে, যা নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য বাধার কারণ হবে। বিষয়টিকে সমাধানে আজ বৈঠকে বসেছে নাগরিক কমিটি। আগামী 24শে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ হবে ছাত্রদের নতুন রাজনৈতিক দল। তো শুরুতে আহ্বায়ক কমিটি গঠন করা হবে। কমিটিতে আহ্বায়কের দায়িত্ব নিতে যাচ্ছেন সমন্বয়ক নাহিদ, তিনি পদত্যাগ করতে যাচ্ছেন। আর নাহিদের বিষয়ে ঐক্যমত্য হলেও সদস্য সচিব পদ নিয়ে আমরা এখানে জেনে দেখছি ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন, তিনিও চাচ্ছেন দলটির সদস্য সচিব পদ। অপরদিকে আপনার আরেক অংশ চাইছে আন্দোলনের অন্যতম আরেক মুখ আলী আহসান জুনাইদকে, তিনি বর্তমানে নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়কের দায়িত্বে রয়েছেন। এছাড়াও এই পদের দাবিদার রয়েছেন আরো দুজন, তাদের মধ্যে একজন হচ্ছেন নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি the Bluetooth বয়, এছাড়াও মুখ্য সংগঠক সার্জিস আলম। বুঝতে পারছি? তবে আমার মনে হয় দিন শেষে লড়াই শেষে সার্জিস আলম এই পদটা পাবে। কিন্তু আমাদের জন্য ব্যথিত একটা বিষয় হচ্ছে যে তোমরা এই পদটা নিয়ে কেন কারাকারি করছো? মানে কেন গুলি খাইছো, পরিবারে কেউ মারা গেছে, শহীদ হয়েছে, সার্জিস জেলে গেছে। সুতরাং এই টোটাল ক্যারেক্টারের মধ্যে আমার মনে হয় যে সার্জিসই পাওনা, মিনিমাম লেভেলে সে ডিবি অফিসে ভাত খাইয়ে আসছে, আর ভাতের সাথে লাঠি গুতা ফ্রি ছিল। বাকিদের ভূমিকা কি মেটিকুলাসলি অন্য ভূমিকা ছিল কিনা জানি না, বাট আমরা প্র্যাকটিক্যালি এদেরকে আন্দোলনের পরে ওইভাবে চিনছি। বলা হচ্ছে যে আক্তার ও জুনায়েদের মধ্য থেকে নাকি এই পদে কেউ না আসতে পারলে এদের নাম বিবেচনায় রাখা হয়েছে। আবার আক্তার জুনায়েদ দুজনের কাউকে চান না এমন একটা অংশ রয়েছে আবার এই নাগরিক কমিটিতে, যারা নাসিরুদ্দিন পাটোয়ারিকে এই পদে দেখতে চান। এছাড়া উপদেষ্টা মাহফুজ আলমের অনুসারীরা, তাদের আবার প্রত্যেকের দলীয় অনুসারী তৈরি হয়েছে এই দলটার মধ্যে। তারা চান মাহফুজের বড় ভাই সাবেক ছাত্রদল নেতা মাহবুব আলম মাহির, তিনি এই পদে বসবেন। জাতীয় নাগরিক কমিটির শীর্ষ একজন নেতা নাম প্রকাশ না করার শর্তে মানব জমিনকে বলছেন যে এরকম হবে আমরা চাই না, আমরা চাই গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচিত হোক। কিন্তু কেউ কেউ এই পদে একমাত্র নিজেকেই যোগ্য বলে ধরে নিচ্ছেন, যেটা ঠিক না। আর ইনক্লুসিভ পলিটিক্স করতে এসে পদের জন্য এরকম ঘাড়তারামি করা এটা আসলে সুখকর না। আরেক নেতা বলছেন একটি অংশ শীর্ষ 4 পদের দুটি চায়, কিন্তু আমাদের চিন্তা করতে হচ্ছে সাধারণ মানুষের মধ্যে তার গ্রহণযোগ্যতা আছে নাকি নাই। আমরা শুরুতে সংগঠনকে বিতর্কিত করতে চাই না। এখানে আমরা বিশাল, আর গত রাত থেকে আমরা দেখছি যে ফেসবুকে আক্তার এবং জুনায়েদের অনুসারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিচ্ছেন, আক্তার ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জুনায়েদ ভাই ভয় নাই, গণভবন ছাড়বো না, এরকম। আবার কেউ কেউ লিখছেন আক্তারকে মাইনাস করতে চান, নানান ধরনের স্ট্যাটাস। আমরা আরেকজন লিখছেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে সংগঠনগুলোর প্রধান পদগুলোতে কাদের দায়িত্ব দেওয়া হবে তা অবশ্যই ওই সংগঠনের সকলের মতামতের ভিত্তিতে নির্ধারণ করতে হবে। এখন কি বলবেন আপনারা বলেন, কি আছে এই পদের মধ্যে? এই পদগুলোর মেইন দাবিদার মনে হয় শহীদ মুগ্ধর ভাই স্নিগ্ধ আমার কাছে মনে হয়, অথবা সার্জিস আলম। কারণ যাদের পরিবার মারা গেছে ভাই, তাদের এখানে এসে একটু বসানো টসানো দরকার আছে, তাই না? সমন্বয়কও তোমরা হয়ে গেলা, উপদেষ্টা উপদেষ্টা পদ তোমরা চলে গেলা, পরবর্তী ধাপে আবার তোমরাই বসে যাবা, তো বাকিরা কি সবাই এই জন্য বাকিরা বলতেছে আমরা কি ধনচা, তা আমাদেরকেও পোস্ট দেন। তবে বিষয়টা পুরো বাংলাদেশকে আরেকবার অবাক করছে যে দেখো এরা দল কইরা কোন পর্যায় পর্যন্ত নিবে। তবে আমার মনে হয় ফাইনালি এখানে সার্জিস আলমকেই দেওয়া উচিত, এই পোলা যোগ্য।
আমাদের অভ্যুত্থানের অন্যতম সহযোদ্ধা নাহিদ ইসলামকে আমরা আমাদের জায়গা থেকে জানিয়েছি ওই ক্ষমতার চেয়ার থেকে জনতার চেয়ারে এসে গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব নেওয়ার জন্য। ছাত্র জনতা ক্ষমতামুখী না, ক্ষমতামুখী যদি হতো 5ই অগাস্টে ছাত্র জনতা যদি নির্ধারণ করত এই ছাত্র জনতাই সরকার গঠন করবে, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের তার বিপক্ষে গিয়ে কথা বলার মতো স্পর্ধা ছিল না। কিন্তু আমরা ওই 5ই অগাস্টে বিজয় নিশ্চিত হওয়ার সাথে সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রধানদের সাথে কথা বলেছি। আমরা এই অভ্যুত্থানে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যত অংশীদার ছিল সবার সাথে কথা বলেছি, সবার মতামতের ভিত্তিতে এই উপদেষ্টা মণ্ডলী হয়েছে। তাই আমরা এখনো আমাদের জায়গা থেকে ক্ষমতাকে দেখছি না, আমরা জনতাকে দেখছি। জনতাকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে ডিসেম্বরে, জানুয়ারিতে, ফেব্রুয়ারিতেই নির্বাচনের উপযুক্ত সময়, আমরা দ্বিমত করব না। কিন্তু আমরা স্পষ্ট করে একটা কথা বলি, যদি এই নির্বাচনটিকে যে কোনো শক্তি, যে কোনো পক্ষ, যে কোনো গোষ্ঠী এই নির্বাচনকে সামনে রেখে বিন্দুমাত্র ক্ষমতার অপব্যবহার করার চিন্তা করে, বিন্দুমাত্র প্রভাবিত করার চেষ্টা করে যে কোনো বাংলাদেশের একটি সেন্টারে, তাহলে ওই সেন্টারটি হবে আমাদের পাল্টা আরেকটি অভ্যুত্থানের ক্ষেত্র। এই নির্বাচন বাংলাদেশের অর্ধ শতাব্দীর ইতিহাসের সবচেয়ে সেরা স্বচ্ছ নির্বাচন হতে হবে। এতে বাংলাদেশের কোনো একটি রাজনৈতিক দল যদি 300টি আসনও পায় আর কেউ যদি কিছু না পায়, তাতেও আমাদের আপত্তি থাকবে না। কিন্তু স্পষ্ট কথা, এই অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে সামনে রেখে এই নির্বাচনটি হতে হবে। দৃষ্ট করে একটা কথা বলি, শুধু ছাত্রদের নিয়ে রাজনৈতিক দল হচ্ছে না, বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল হচ্ছে ফ্যাসিস্ট বিরোধী। যে কোনো দলের, যে কোনো মতের, যে কোনো ধর্মের, বয়সের, শ্রেণীর মানুষের জন্য এই দল সবসময় উন্মুক্ত থাকবে। কিন্তু এই দলকে ব্যবহার করে কেউ যদি ক্ষমতার একটা সিটে বসে ক্ষমতার অপব্যবহার করার বিন্দুমাত্র স্বপ্ন দেখে, আমরা তাকে আগেই বলে দিতে চাই, এই দল আপনার জন্য না। এই দল হবে আগামীর বাংলাদেশের জন্য, জনগণের জন্য। এই দল হবে জনগণপন্থী, বাংলাদেশপন্থী। যে কোনো যারা দেশের বাইরে এবং দেশের ভিতর থেকে আমাদের উপরে বিভিন্নভাবে ক্ষমতার আগ্রাসন চালাতে চায়, এই দল হবে সেই আগ্রাসন বিরোধী। এই দল বাংলাদেশে মধ্যম পন্থায় রাজনীতি করবে। আমাদের এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হচ্ছে নতুন দল গঠন করা। আমরা আমাদের জায়গা থেকে এই নতুন দলে আমাদের অভ্যুত্থানের অন্যতম সহযোদ্ধা নাহিদ ইসলামকে আমরা আমাদের জায়গা থেকে জানিয়েছি ওই ক্ষমতার চেয়ার থেকে জনতার চেয়ারে এসে গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব নেওয়ার জন্য। এবং আপনাদেরকে স্পষ্ট করে বলি, মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এমন অনেক মহল রয়েছে যারা আমাদের মধ্যে বিভাজন ঘটানোর জন্য বিভিন্ন পদের বিপরীতে বিভিন্ন জনকে বসিয়ে বিভিন্ন রকমের তথ্য বা নিউজ ছড়াচ্ছেন। স্পষ্ট করে একটা কথা বলি, যে কোনো একটা নির্দিষ্ট পদের বিপরীতে এই নতুন দলে অভ্যুত্থানের কোনো যদি 20 জন সহযোদ্ধা থাকে, তারপরও আমাদের ভিতরে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু দলের প্রশ্নে, দেশের প্রশ্নে আমাদের ভিতরে বিন্দু মাত্র বিভেদ হবে না।
সবচেয়ে যোগ্য একজনকে ওই পদটিতে বসিয়ে বাকিরা হয় অন্য পদে যাবে, না হয় প্রয়োজন নেই। এখন প্রয়োজন হচ্ছে কাজ করা। আমরা শুধু একটি কথাই বলতে পারি, পদ আমাদের আগামীর বাংলাদেশ আমাদের পথ চলা নির্ধারণ করবে না, আমাদের কাজ নির্ধারণ করবে। বাংলাদেশের রাজনৈতিক দল অসংখ্য ছিল, কিন্তু খুনি হাসিনা এই ছাত্র জনতার নেতৃত্বে এই দেশ ছেড়ে পালিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছাত্র জনতার অংশগ্রহণে বাংলাদেশে একটি অভ্যুত্থান হয়েছে। আপনাদের আমাদের একটি লড়াইয়ে খুনি হাসিনা ভয়ে লেজ গুটিয়ে দেশ ছেড়ে পালিয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, এই খুনি হাসিনা থেকে আমাদের অসংখ্য কিছু শিক্ষা নেওয়ার আছে। এই খুনি হাসিনা তার নিজেকে বাঁচানোর জন্য নিজে দেশ ছেড়ে পালিয়েছে, তার পরিবারের সদস্যদেরকে বাঁচানোর জন্য নিজে পালানোর আগে তাদেরকে সেফ এক্সিট দিয়েছে। কিন্তু এই খুনি হাসিনা এই বাংলাদেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যে নামেই হোক না কেন, যাদেরকে নেতাকর্মী হিসেবে মাঠ পর্যায় থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে ব্যবহার করেছে, তাদেরকে শুধুমাত্র টিস্যুর মতো ব্যবহার করেছে আর বিপদে এভাবে রাস্তাঘাটে ফেলে পালিয়ে চলে গেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই নেতাকর্মীদের একটা শিক্ষা নেওয়ার বিষয় আছে। যারা আওয়ামী লীগের দোসর ছিল তারা এখন বিভিন্ন সময় আবার দেশের বাইরে থেকে ওই খুনি হাসিনা এবং তার সুবিধাভোগী যে কিছু দালাল ছিল তারা দেশের বাইরে থেকে তাদের উস্কানি দিচ্ছে। এই উস্কানিতে আবার যদি এতদিন ধরে যারা তার কথায় ব্যবহার হয়ে এসেছে তারা যদি মাঠে নামে, আলটিমেটলি বিভিন্ন অন্যায় অপকর্মের কারণে তারা গ্রেফতার হবে। কিন্তু ওই এসি রুমে বসে খুনি হাসিনারা মোদি সহ বিভিন্ন ক্ষমতাসীনদের পায়ের তলে পড়ে থাকবে আর নিজের সুবিধাগুলো আদায় করে নিবে। তাহলে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের এই মাঠ পর্যায়ে যারা নেতাকর্মী ছিলেন তাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে কোন নেতা বা নেত্রীর পিছনে আপনি ছুটবেন আর আগামীর বাংলাদেশে কাদের পিছনে আপনি।
ডক্টর ইউনূসের রাজনৈতিক দল নিয়ে সামনে আসতেছে আপনার ছাত্ররা। এখন অনেকেই বলবেন যে এই রাজনৈতিক দল তো আপনার সাধারণ যে ছাত্র তাদের বা যারা সমন্বয়ক তারা এই দলটি গঠন করতেছে। আমি বলবো যে এই দলটি কিন্তু ছাত্র জনতা নয়, এই দলের আড়ালে আপনার অনেক বড় মুখোশধারী লুকিয়ে আছে। সেই মুখোশধারী লোক হচ্ছে আপনার ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস এরকম স্বপ্ন কিন্তু আরও অনেক আগে থেকেই দেখে আসতেছে এবং কি সে এদেশের রাষ্ট্রপ্রধান হবে অথবা আপনার রাষ্ট্রপতি যে কোনো একটি পদ সে নেওয়ার জন্য কিন্তু মোটামুটি সে অনেক বছর আপনার লবিং চালিয়ে আসতেছে। এটি আপনার শেখ হাসিনাও জানে, যারা আওয়ামী লীগ করতো তারাও কিন্তু জানে। যেমন পদ্মা সেতু করতে বাধা দিয়েছিল সে, মানে অনেক জায়গায় অনেক আপনার ইয়ে কিন্তু সে করেছে, তৎপরতা চালিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে উপদেষ্টা নাহিদ সে আপনার পদত্যাগ করতে যাচ্ছে এবং কি সে আপনার নতুন রাজনৈতিক দল নিয়ে সামনে আসতেছে, এটি আপনার 24 তারিখে সেটি তার আত্মপ্রকাশ করবে। আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে ছাত্ররা কেন প্রাণ দিল? ছাত্ররা তো কোনো রাজনৈতিক দল গঠন করার জন্য এই আন্দোলন করেনি। এদেশের জনগণ তো তাদের পিছনে আপনার কোনো রাজনৈতিক দল গঠন করার জন্য এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েনি। তারা গিয়েছিল কোটার জন্য, কোটার জন্য যাওয়ার পরে কোটা দিয়ে দেওয়া হয়েছে এবং কি এদেশের যারা ষড়যন্ত্রকারী, যারা একাত্তরে আমাদের রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিল, বাংলাদেশ স্বাধীন না হোক যারা আপনার চায়নি, তারাই কিন্তু আজকে আমাদের বাংলাদেশে তৎপর রয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যে এই রাজনৈতিক দল কেন বা কার জন্য এই রাজনৈতিক দল? এই রাজনৈতিক দল হচ্ছে একমাত্র ডক্টর ইউনূসের জন্য, কারণ ডক্টর ইউনূস চাচ্ছে যে সে একটি নির্বাচন, বুংবাং একটি নির্বাচন দিয়ে সে আপনার ক্ষমতায় চলে যাবে। আসলে এটি দিন শেষে কিন্তু ফলাফল জিরোই হবে, কারণ যে ছাত্ররা চিন্তা করতেছে আপনার তারা আপনার ইয়ে হবে, সংসদ সদস্য হবে, এমপি হবে, এগুলো তাদের দুঃস্বপ্ন, কারণ তাদের প্রতিপক্ষ অনেক রয়েছে বাংলাদেশে, আর বিশেষ করে আওয়ামী লীগ হচ্ছে প্রধান প্রতিপক্ষ হবে তাদের। কারণ রাজনৈতিক মাঠে কিন্তু তারা কাউকে দোষ দিতে পারবে না। যখন আন্দোলন চলছিল তখন কিন্তু তারা বলতো যে আমরা ছাত্র জনতা, আমরা স্টুডেন্ট, আমরা বৈষম্যের বিরুদ্ধে আমরা কাজ করতেছি, আন্দোলন করতেছি, আপনারা আমাদের সাথে সম্পৃক্ত হন, দেশের জনগণকে তারা আহ্বান জানিয়েছিল। কিন্তু এখন সেগুলো কিন্তু কার্যকর হবে না। কার্যকর এজন্যই হবে না, কারণ এখন কিন্তু তারা একটি দলের ভিতরে চলে আসতেছে। এখন তাদের প্রতিপক্ষ অনেক রাজনৈতিক দল হবে, যেমন বিএনপি হবে, আওয়ামী লীগ তো হয়েই আছে। তো এগুলো হচ্ছে তাদের একটি কারসাজি এদেশের জনগণের সাথে, এবং কি এদেশের জনগণকে তারা বোকা ভেবেছিল, এবং কি জনগণ বোকা ভেবেই তাদের, কারণ জনগণ যদি বোকা নাই হইতো তাহলে কিন্তু তাদের পিছনে যাইতো না, কারণ তারা তো বুঝেনি, জনগণও বুঝেনি। আমাদের বাংলাদেশে হচ্ছে আপনার হুজুকের মাইর, মানে আপনাকে দেখবেন যে ও যে একজন বাঁশি নিয়ে ফু দিছে, ওর পিছনে দৌড়াইতেছে, কিন্তু আসলে সে কোন লেভেলের লোক, সে কি চাচ্ছে, এগুলো তারা জাস্টিফাই করে না। আমাদের জাতিকে বলা হয় আবেগপ্রবণ জাতি, বাঙালি জাতিকে আবেগের বশে তারা অনেক কিছুই করতে পারে। তো এই জন্য আমি বলবো যে এই যে রাজনৈতিক সংগঠন তারা করতে যাচ্ছে, এগুলো কিন্তু তাদের জন্য সুফল বয়ে আনবে না। অনেক ছাত্র জনতা তাদের বিরুদ্ধে চলে যাবে। কেন যাবে? কারণ তারা বুঝতে পারতেছে যে আসলে এগুলো কোটাও ছিল না, কিছুই ছিল না, শেখ হাসিনাকে আমরা কেন তাড়াইলাম, এখন দেখি লাভ যা হচ্ছে সব তাদেরই হচ্ছে, আমরা কিছুই পাচ্ছি না। এগুলো কিন্তু ইতিমধ্যে ছাত্র জনতা বলতেছে। তার মানে এই দেশে তারা কি পাইছে? কিছু পাইছে? কোটা পাইছে? এই যে বৈষম্য দূর করার কথা বলছে, তারা কি বৈষম্য দূর করতে পেরেছে? পারে নাই। এখন এই ছাত্র জনতাই দেখবে তাদেরকে রুখে দিবে একদিন। আমি আপনাদেরকে বলে রাখলাম কথাটা, ওই যে তারা এখন পায়তারা চালাচ্ছে না যে রাজনৈতিক দল করে তারা ক্ষমতায় চলে যাবে, এটা তাদের দুঃস্বপ্ন থেকে যাবে, কিন্তু এগুলো বাস্তবে ফলিত হবে না। এগুলো হচ্ছে টালবাহানার একটি পায়তারা বাংলাদেশে বর্তমান তারা করতেছে। আমি অবশ্যই এখনও বলবো, দেশের সচেতন নাগরিক যারা, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। এই রাষ্ট্রকে যদি আমরা একটি উন্নত রাষ্ট্রে পরিণত করতে চাই, তাহলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে কিন্তু লড়াই করতে হবে। আপনারা জানেন আমাদের রাষ্ট্র ইতিমধ্যে অনেকটাই এগিয়ে গিয়েছিল, আজকে এই পরিস্থিতির মধ্যে পড়ার কারণে আমাদের রাষ্ট্র কিন্তু অনেকটাই পিছিয়ে গিয়েছে। এই জন্য সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিও দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়কদের নিজেদের মধ্যেই সংঘর্ষ লেগে গেছে। তাদের নতুন দল আসতে চলেছে এই ফেব্রুয়ারি মাসেই। আপনারা সকলেই জানেন 24 তারিখ হয়তো তাদের দল ঘোষণা করা হবে। এইদিকে আবার উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করতেছেন। তাদের এই দলকে কেন্দ্র করে কে কোন ক্ষমতায় বসবে, কে কোন পদে বসবে, এইগুলো নিয়ে তাদের মধ্যে সংঘর্ষ লেগে গেছে নিজেদের মধ্যেই। সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুতরভাবে আহত হয়েছেন প্রধান সমন্বয়করা। তাছাড়াও এই দলের পেছনে কে, এই দলের প্রধান কে, আসলে এই দলটা পরিচালনা করবে কে, নানান চাঞ্চল্যকর তথ্য ভিডিওর প্রতিবেদনে জানতে পারলেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।